প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমাদের সবার ম্যাথস পরীক্ষা খুবই ভালো হয়েছে। তোমাদের সবার সুবিধার জন্য আমি MCQ, শুন্যস্থান পূরণ, True/False এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সম্পূর্ণ সমাধান করে দেবো। তোমরা সবাই একটু মিলিয়ে নাও কার কটা ঠিক হলো। আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আসছি MCQ একের প্রশ্নটায়। বলছে যদি A is to 2 সমান B is to 5 হয়, তাহলে এ বি এর কত শতাংশের সমান হবে? তবে এখান থেকে আমরা দেখতেই পাচ্ছি A by 2 সমান বি বাই 5, অর্থাৎ এ সমান 2/5 বি, অর্থাৎ 40% অফ বি। তাহলে কত হবে? 40%। নেক্সট, একটি ত্রিভুজের তিনটি বাহু সেক থিটা 1 এবং ট্যান থিটা, থিটাটা not equal to 90 degree, কারণ ট্যান 90 হয়ে গেলে আনডিফাইন্ড হয়ে যায়, ওই জন্য থিটাটা 90 ডিগ্রি নয়। তাহলে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান কত? আমরা যদি এরকমভাবে দেখি, দেখো আমরা কি জানি যে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা মানে হচ্ছে সেক স্কোয়ার থিটা, অর্থাৎ এমন একটা ত্রিভুজ যার দুটি বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সঙ্গে সমান। এটা কোন ধরনের ত্রিভুজের ক্ষেত্রে হয়? আমরা সবাই জানি এটা একমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই হয়। সমকোণী ত্রিভুজের সর্ববৃহৎ কোণ কত হবে? 90 ডিগ্রি, অর্থাৎ উত্তর হয়ে গেল 90 ডিগ্রি। এটাই হলো বৃহত্তম কোণ। নেক্সট অঙ্কটা দেখো, এটা ঊর্ধ্বক্রমে সাজিয়ে দিয়েছে রাশিগুলিকে, এই তথ্যের মধ্যমা বলে দিয়েছে 64। এখানে মোট কতগুলো রাশি আছে দেখো, দেখো 10টি রাশি আছে, অর্থাৎ পদ সংখ্যাটা হচ্ছে যুগ্ম। আমরা কি জানি পদ সংখ্যা যদি যুগ্ম হয়ে যায় তাহলে মধ্যম
মাঝের দুটো পদের গড় হয়ে যায়।
অর্থাৎ 10/2তম পদ এবং 10/2 প্লাস 1তম পদ, তার মানে সেই হিসাবে এখানে 5 আর 6তম পদ, তাহলে এক্স আর ওয়াই প্লাস 2 এদের যে গড় সেটাই হবে মধ্যমা। তাহলে দেখো এখানে x plus y plus 2 by 2, এটা গড় করলে এটা হবে, এটা সমান 64। এটাকে যদি আমরা সমাধান করি আমরা কি পাবো? এক্স প্লাস ওয়াই সমান 128 মাইনাস 2 অর্থাৎ 126। অ্যান্সার হয়ে গেল 126। নেক্সট দেখো, এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকার জেড মাসের সুদ, তাহলে ওয়াই মাস মানে হচ্ছে এটা প্রথমে বছরে করে নিতে হবে, তাহলে জেড সুদ কত হয়ে যাবে?
বাই 12 বছর।
P R T by 100, অর্থাৎ y into x into z by 1200, অর্থাৎ এক্স ওয়াই জেড বাই 1200, এটাই হয়ে গেল উত্তর। নেক্সট পাঁচেরটা, ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি ব্যাস, তাহলে এরকম বৃত্তটা ধরো এবি একটা ব্যাস বলে দিয়েছে, এসি একটা জ্যা যেটা কেন্দ্রে এই কোণটা হচ্ছে গিয়ে 60 ডিগ্রি, তাহলে ওসি বি এর মান অর্থাৎ আমাদের এই কোণটার মানটা বের করতে হবে। এবার দেখো ওসি আর ও এটা তো বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, তার মানে এই যে ও সি এ আর ও এ সি অর্থাৎ এই দুটো কোণের মানটা কি হয়ে যাবে? একই হবে। এবার এটা দেখো ওএসি তো একটা ত্রিভুজ যার একটা কোণ অলরেডি 60 ডিগ্রি আছে, আর এই দুটো কোণ যদি সমান হয় তার মানে এটা দুজনের 60 ডিগ্রি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তাই এখানে দেখো ওএসি ওসি এ দুটোই 60 ডিগ্রি করে। আবার আমরা কি জানি অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, অর্থাৎ এখানে এই যে এসিবিটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে যদি ওসিএটা 60 ডিগ্রি হয় তাহলে ওসিবিটা কত হবে? 90 থেকে 60 বাদ দিলে 30 ডিগ্রি, অর্থাৎ উত্তর হয়ে গেল 30 ডিগ্রি, অপশন বি। ছয়েরটা, একটা লম্ববৃত্তাকার চোঙ একটি অর্ধগোলকের ব্যাসার্ধ সমান এবং তাদের আয়তনও সমান, তাহলে কি বলতে চাইছে? পাই আর স্কোয়ার এইচ সমান 2/3 পাই আর কিউব, অর্ধগোলকের আয়তন এটা হয়। এবার pi r square pi r square যদি কেটে দাও তাহলে এইচ সমান কি পাচ্ছি? 2/3 আর, অর্থাৎ আর সমান হচ্ছে 3/2 এইচ। এবার কোশ্চেনটা কি বলছে দেখো, যে চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকটির উচ্চতা, এখানে অর্ধগোলকের উচ্চতা বলতে অর্ধগোলকের যে ব্যাসার্ধ সেটাকেই বলা হচ্ছে। তাহলে যদি আমরা দেখি কতটা বেশি হচ্ছে, তাহলে এই অর্ধগোলকের ব্যাসার্ধ থেকে চোঙের উচ্চতা বাদ দিই যদি, তাহলে দেখো হাফ এইচ হয়ে যাচ্ছে, অর্থাৎ এইচ এর 50%, তাই তো? অর্থাৎ চোঙটির যে উচ্চতা অপেক্ষা অর্ধগোলকটির উচ্চতা 50% বেশি, অপশন বি। নেক্সট আমরা চলে আসছি শূন্যস্থান পূরণ। দেখো এক্স ইন্টু এটা সমান ওয়াই ইন্টু এটা সমান 1 বলেছে, তাহলে আমরা কি পাবো? এক্সটা কত হবে? 1/4 মাইনাস √3। এবার এটা যদি আমরা করণী নিরসন করি, অর্থাৎ 4 প্লাস √3 দিয়ে উপর নিচে গুণ করি, তাহলে কত হবে? 1/13 ইন্টু 4 প্লাস √3। একইভাবে ওয়াইটা দেখো 1/4 প্লাস √3, অর্থাৎ 4 মাইনাস √3 দিয়ে উপর নিচে যদি গুণ করি তাহলে উপরটা হয়ে যাবে 4 মাইনাস √3, নিচেরটা 16 মাইনাস 3 অর্থাৎ 13। একইভাবে এক্স আর ওয়াই পেয়ে গেলাম। এবার x square plus y square যদি আমরা যোগ করি, দেখো 1/169 13 square, R a plus b whole square plus a minus b whole square কি হয়? 2 into a square plus b square, অর্থাৎ 2 ইন্টু এখানে 16 আর 3, তাহলে 16 আর 3 19, 19 দুগুণে 38, 38/169। কত অ্যান্সার হলো? 38/169। নেক্সট দেখো sine square theta plus 2x cos square theta সমান 1। এটা না করেই আমরা বলতে পারবো, কারণ আমরা জানি sine square theta plus cos square theta হচ্ছে 1। তাহলে এক্স এর মানটা নিশ্চয়ই হাফ হতে হবে। তাহলে যদি সমাধানও করি আমরা, দেখো এই ওয়ানের জায়গায় sine square theta plus cos square theta লিখে দিলাম, sine square theta sine square theta কেটে গেল, তাহলে 2x cos square theta মানে cos square theta, cos square theta cos square theta যদি কেটে যায় 2x সমান 1, x সমান হাফ হয়ে গেল, অ্যান্সার হচ্ছে হাফ। এই অঙ্কটা দেখো, এটা খুবই একটা ভালো অঙ্ক। পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় হচ্ছে এক্স, এর মধ্যে পি সংখ্যার গড় ওয়াই হলে অবশিষ্ট কিউ সংখ্যার গড় কত হবে? তার মানে পুরোটা যে গড়টা সেটা হচ্ছে কি, এই প্রথম যে পি সংখ্যার যে গড় আছে, মানে পি সংখ্যার গড় হচ্ছে ওয়াই, তার মানে টোটাল মানটা কত হবে? পি ওয়াই হবে। অবশিষ্ট যে কিউ সংখ্যা পড়ে আছে তার গড়টা যদি আমি এম ধরে নিই তাহলে তার মানটা কত হবে? M Q. তাহলে পুরো মানের যোগফল বাই যতগুলো পদ আছে, পি প্লাস কিউ দিয়ে পদ আছে ভাগ করে দিলাম, এটাই হচ্ছে গড়ের সূত্র। তাহলে এখান থেকে আমরা কি পাবো? এম কিউটা হয়ে যাবে কি x into p plus q minus y p, অর্থাৎ আমার এখানে এমটা দরকার, এম সমান তাহলে কি হবে? X into p plus q minus y p by q, এটাই হয়ে যাবে উত্তর। একটি ব্যবসায় পিন্টু আমনের 1.5 গুণ টাকা দিয়েছিল, তাহলে P equals to 3/2 a, a মানে হচ্ছে আমান, পি মানে পিন্টু। ডেভিড বলছে আমানের 2.5 গুণ টাকা দিয়েছে, তাহলে D equals to 5/2 a হয়ে গেল। তাহলে আমার কি চেয়েছে? আমান অনুপাত পিন্টু অনুপাত ডেভিড, মানে অর্থাৎ এদের মূলধনের অনুপাত। তাহলে a is to 3/2 a is to 5/2 a, এ এগুলো কেটে গেলে 1 is to 3/2 is to 5/2, 2 দিয়ে গুণ করে দিলে 2 is to 3 is to 5, তাহলে উত্তর কত হয়ে যাবে? 2 is to 3 is to 5। এটাই হচ্ছে তাদের মূলধনের অনুপাত। একই তলে অবস্থিত দুটি বৃত্তের তিনটি সাধারণ স্পর্শক, এটা আমরা অলরেডি জানি। কি এমন হয় ছবিটা এরকম হয়, অর্থাৎ বৃত্ত দুটো একটা বিন্দুতে স্পর্শ করলে তবেই এই ঘটনাটা ঘটে। তাহলে এখানে কি উত্তরটা হবে? পরস্পরকে একটি বিন্দুতে স্পর্শ করো, ঠিক আছে। দেখো আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন। দেখো অনেকটা ব্যাপারটা এরকম হবে, এক্ষেত্রে দেখো শঙ্কুটা সর্ববৃহৎ যে শঙ্কু হবে তার যেটা ব্যাসার্ধ আর উচ্চতাটা একই হয়ে যাবে, অর্থাৎ আর আর এইচটা সেম হয়ে যাবে, তাই তার আয়তন কি হয়ে যাবে? 1/3 পাই আর স্কোয়ার এইচ, অর্থাৎ 1/3 পাই আর কিউব, এটাই হবে উত্তর। নেক্সট আমরা চলে আসছি সত্য মিথ্যা। প্রথমটা দেখো, এই সমীকরণটার বীজদ্বয়ের বর্গ 25/36 হলে কে এর মান কত? আচ্ছা, এটা আমি আর পুরোটা দেখাইনি। যদি আমরা করি, দেখো আলফা বিটা যদি ধরি তাহলে আলফা প্লাস বিটা কত হবে? -1/6, alpha beta k by 6। এখানে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারটা বলে দিয়েছে 25/36। তো এটা যদি আমরা সমাধান করি, করে দেখবো কেটা হবে -2, অর্থাৎ এখানে কে এর মানটা 12 যেটা দিয়েছে সেটা হচ্ছে ফলস, 12 হবে না। আচ্ছা, 0 less than theta less than 90 degree হলে sine theta less than sine square theta, এটাও ফলস, এটা উল্টো হয়। নেক্সট, আমরা জানি সংখ্যাগুরু মান সমান 3 ইন্টু মধ্যমা মাইনাস 2 ইন্টু যৌগিক গড়, অর্থাৎ এখানে এটা ভুল দেওয়া আছে, এটা হচ্ছে ফলস। চারেরটা, দুই বন্ধুর মধ্যে একজন এক্স ওয়াই জেড টাকা ওয়াই মাসের জন্য আর একজন ওয়াই স্কোয়ার জেড টাকা এক্স মাসের জন্য নিয়োজিত করে। অর্থাৎ দুই বন্ধুর মূলধনের অনুপাত যদি আমরা করি, এটা কি হবে? এক্স ওয়াই স্কোয়ার জেড হবে, এটাও দেখো এক্স ওয়াই স্কোয়ার জেডই হবে, অর্থাৎ 1:1। তাহলে লভ্যাংশ অনুপাতটা মূলধনের অনুপাতে ভাগ হবে, অর্থাৎ এক্স is to Y, এটা তো হবে না, এটাও ফলস। নেক্সট দেখো, এটা এবিসিডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, আমি এখানে দেখাই, ধরো এ বি সি ডি, ঠিক আছে। তাহলে এ ডি বি এই কোণটা, এটা এক্স ডিগ্রি, এ বি ডি এটা ওয়াই ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে? 180 মাইনাস এক্স প্লাস ওয়াই, অর্থাৎ সিটা কত হয়ে যাবে? এক্স প্লাস ওয়াই ডিগ্রি। তাহলে এটা ট্রু, এটা ঠিকই দেওয়া আছে। আচ্ছা, শঙ্কুর আয়তন এক্স, ভূমির ক্ষেত্রফল ওয়াই এবং উচ্চতা জেড হলে এটার মান, এটা অ্যাকচুয়ালি মানটা 1/3 হয়। দেখো এক্স মানে হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, ক্ষেত্রফলটা হচ্ছে পাই আর স্কোয়ার, এটা এইচ পাই পুরোটা কেটে গেল, তাহলে 1/3 হতো, তাহলে এটাও হচ্ছে ফলস। ভিডিওটা হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক করো, আর এই ধরনের আরও সমস্ত দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। এরপর আসছি সংক্ষিপ্ত প্রশ্নগুলোয়। চারের দাগের একেরটা দেখো, দুটি সদৃশ ত্রিভুজের পরিসীমা 27 সেমি আর 16 সেমি, তাহলে প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য বলে দিলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত হবে বের করতে বলেছে। আমরা কি জানি দুটো ত্রিভুজ যদি সদৃশ হয় তাহলে তাদের পরিসীমাগুলোর অনুপাতটা বাহুর অনুপাতের সঙ্গে সমান হয়ে যায়। তাহলে এখানে পরিসীমার অনুপাত, প্রথম ত্রিভুজের পরিসীমা 27 সঙ্গে 16, তাহলে প্রথম ত্রিভুজের বা অনুরূপ বাহু 9, এর অনুরূপ বাহুটা হচ্ছে এক্স, তাহলে এটা করলে আমরা দেখছি কি এক্স সমান 16/3, অর্থাৎ 5.13, 5.33 সেন্টিমিটার এরকম কিছু একটা হবে, হয়ে গেল। নেক্সট দুয়েরটা দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের একটি বহিস্থবিন্দু পি, তাহলে আমরা যদি ছবিটার এরকম দেখি ও কেন্দ্রীয় একটা বৃত্ত, বহিস্থবিন্দু পি থেকে দুটো স্পর্শক টানা হয়েছে পিএস আর পিটি। এবার বলছে যে কিউএস হচ্ছে বৃত্তের একটা জ্যা যেটি টি এর সমান্তরাল, তাহলে এরকম দেখতে অনেকটা হবে। এবার তাহলে আমাদের অ্যাঙ্গেল এখানে এসপিটি এই কোণটা 80 ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমাকে কিউএসটিটা বের করতে হবে। এটা দেখো খুবই সহজ, এটা যদি 80 হয়, দেখো এখানে আমরা পিএস আর পিটিটা সবসময় সমান হয়, দুটো বহিস্থবিন্দু থেকে যে স্পর্শক দুটো টানা হয় তাদের দৈর্ঘ্য সমান, তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে এই দুটো কোণও সমান হবে, তাহলে এটা যদি 80 হয় এই দুটোর কোণের সমষ্টি হচ্ছে তোমার 100, তার মানে দুটো 50 50 করে হয়ে যাবে, 50 ডিগ্রি 50 ডিগ্রি। এবারে যেহেতু কিউএসটা পিটির সঙ্গে সমান্তরাল, এখানে দেখো এসটিটা হচ্ছে গিয়ে ভেদক, তাহলে অবশ্যই কিউএসটি এটা আর এই এসটিপি দুটো একান্তর কোণ হয়ে যাবে, অর্থাৎ এটা হয়ে যাবে 50 ডিগ্রি। উত্তর তাহলে কত হলো? 50 ডিগ্রি। নেক্সট এবিসিডি একটা আয়তক্ষেত্র যার অভ্যন্তরে একটা বিন্দু ও, তাহলে যদি ছবিটা আমরা দেখি এরকম ব্যাপারটা বলছে। এবার দেখো এখানে দৈর্ঘ্যগুলো দেওয়া আছে, ওবিটা হচ্ছে গিয়ে 6 সেমি, ওডিটা হচ্ছে 8, ও এটা বলে দিয়েছে 5 সেমি, ও সিটাকে বের করতে হবে। এবার আমরা জানি এরকম কোনো একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রে ভেতরে অভ্যন্তরে কোনো বিন্দু থাকলে আমরা কি বলতে পারবো? OA square plus OC square সমান OD square plus OB square, এটা একটা প্রপার্টি আছে। তার মানে এবার যদি মানগুলো আমরা বসিয়ে দিই দেখো, তাহলে ওসি স্কোয়ার কি হয়ে যাবে? ওডি স্কোয়ার মানে হচ্ছে 64, এটা হচ্ছে 36, তাহলে 64 প্লাস 36 মাইনাস 25, ওসিটা 5, তাহলে 25 এদিকে ডান দিকে গেলে মাইনাস হয়ে গেল, অর্থাৎ হয়ে যাচ্ছে 75। তাহলে ওসি কত হবে? √75, অর্থাৎ 5 √5 সেন্টিমিটার। আশা করি সবাই বুঝতে পেরেছো। নেক্সট দেখো, sine theta plus 30 degree সমান হচ্ছে কস 15, কস 15 ডিগ্রি মানে হচ্ছে সাইন 75 ডিগ্রি, 90 মাইনাস 15 করলে হয়ে যাবে সাইন 90 মাইনাস 15, অর্থাৎ সাইন 75 ডিগ্রি, অর্থাৎ থিটা প্লাস 30 ডিগ্রি মানে হচ্ছে 75 ডিগ্রি, থিটা মানে হচ্ছে 45 ডিগ্রি, কস 2 থিটা তাহলে কত হবে? কস 2 থিটা মানে কস 2 ইন্টু 45, অর্থাৎ কস 90 ডিগ্রি, কস 90 ভ্যালু 0, উত্তর হয়ে গেল 0। Next, cos to the power 4 theta minus sine to the power 4 theta সমান 2/3। Cos to the power 4 মানে কি? কস স্কোয়ার থিটার whole square minus sine square theta whole square. তাহলে এটা a plus b into a minus b সূত্র করে দিলাম, তাহলে cos square theta minus sine square theta, cos square theta plus sine square. এবার cos square theta plus sine square theta তো 1, তাহলে এটা বসিয়ে দিলে এখানে কত পাচ্ছি দেখো, cos square theta minus sine square theta সমান 2/3। এবার এই কস স্কোয়ার থিটাটাকে সাইন স্কোয়ারে নিয়ে চলে এসেছি, কি করেছি? 1 minus sine square theta minus sine square, অর্থাৎ 1 মাইনাস 2 সাইন স্কোয়ার থিটাটা হয়ে গেল 2/3, একই মান থাকলো, অ্যান্সার হয়ে গেল 2/3। আচ্ছা, একটি আয়তঘনের ধারগুলির সংখ্যা এক্স, তাহলে আমরা কি জানি আয়তঘনের ধারগুলো কতগুলো ধার থাকে? 12টা ধার থাকে, ঠিক আছে। আচ্ছা, তল কটা থাকে? ওয়াই হচ্ছে 6, তাহলে x plus y plus a একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে x plus y plus a এর মানটা কত হবে? 18 প্লাস এ, 18 প্লাস এ এর নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা কি আছে? 25, 18 পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা, তার মানে এর মানটা হচ্ছে 7, এর সর্বনিম্ন মান বোঝা গেল। নেক্সট অঙ্কটা দেখো, তাহলে দুটো নিরেট লম্ববৃত্তাকার চোঙ ব্যাসার্ধর অনুপাতটা বলে দিচ্ছি 2:3, উচ্চতা হচ্ছে 5:3, তাদের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে কার্ভ সারফেস এরিয়া বা বক্রতলের ক্ষেত্রফল, এটা আমরা কি জানি? লম্ববৃত্তাকার 2 পাই আর ইন্টু এইচ, তাহলে প্রথমটার ক্ষেত্রে 2 পাই r1 h1, দ্বিতীয়টার ক্ষেত্রে 2 পাই r2 h2।
চোঙের ক্ষেত্রে।
r1 r2টা হচ্ছে প্রথম চোঙ আর দ্বিতীয় চোঙ, ঠিক আছে, এই জন্য r1 r2 এইভাবে লিখেছি। বেশ, তাহলে 2 পাই 2 পাই কেটে গেল, তাহলে r1 by r2 into h1 by h2, বা r1 by r2 it is given 2:3, তাহলে 2/3, এখানে এটা দেওয়া আছে 5/3, অর্থাৎ হয়ে যাচ্ছে কত? 10:9। তাহলে তাদের বক্রতল দুটোর অনুপাত কত হবে? 10:9। নেক্সট দেখো, প্রথম 2n + 1 সংখ্যক স্বাভাবিক সংখ্যার মধ্যমা। দেখো 2n + 1টা সবসময় অযুগ্ম হবে, 2nটা যুগ্ম যেহেতু, তাহলে অযুগ্ম সংখ্যা হয়ে গেলে আমরা কি জানি মধ্যমা কি হয়? অযুগ্ম সংখ্যা যতগুলো সংখ্যা থাকলো তার সঙ্গে এক যোগ করে n যদি অযুগ্ম হয় তাহলে n + 1/2 তম পদ, এটাই হয় মধ্যমা। এখানে দেখো 2n + 1 সংখ্যক পদের মধ্যমা বের করতে গেলে কি করতে হবে? 2n + 1 + 1/2, এটাই হচ্ছে অততম পদ। যেহেতু এটাগুলো স্বাভাবিক সংখ্যা, তার মানে এটাই হয়ে যাবে সংখ্যাটা, এটা সমান ভ্যালুটা বলে দিয়েছে n + 103/3, এটাকে সলভ করলে n + 1 সমান n + 103/3, অর্থাৎ 3n + 3 মানে এটা, অর্থাৎ 2n সমান 100, অর্থাৎ আমরা কি পাচ্ছি 3n - n সমান 100, 2n সমান 100, n equals to 50, তাহলে উত্তর হয়ে গেল 50। নেক্সট দেখো, বার্ষিক সরল সুদের হার 5.5% থেকে কমে 4.5% হলে প্রাপ্ত বার্ষিক 250 টাকা কম হয়, তার মানে 1% কমছে, তাহলে পি এর 1% হচ্ছে 250, তাহলে পি মানে কত এখানে 25,000, বোঝা গেল? 1% মানে 1/100, তাহলে 250কে তুমি 100 দিয়ে গুণ করলে তাহলে আরে 25,000 টাকা হয়ে গেল। কোনো ব্যবসা এ আর বি এর মূলধনের অনুপাত হচ্ছে 3:2, লাভের 5% দান করার পর বি এর লাভ হচ্ছে 798 টাকা, তাহলে মোট লাভ কত? তাহলে ধরছি আমরা মোট লাভ হচ্ছে এক্স টাকা, 5% দান করে দিলে অবশিষ্ট লাভ কত হবে? 95% অফ এক্স থাকবে, পড়ে থাকবে। তাহলে এই 95% অফ এটাই হচ্ছে লাভ, এই লাভটা মূলধনের অনুপাতে ভাগ হবে। তাহলে বি কত পাবে? 2/5 ইন্টু 95/100 এক্স সমান হচ্ছে 798। এবার কাটাকাটি করলে দেখো 5 19 95 কাটলো, 2 50-এ 100, আর 19 42-এ হচ্ছে 798। তাহলে এক্স মানে কত? 42 ইন্টু 50 মানে 2100 টাকা হলো টোটাল লাভ, এটাই হচ্ছে টোটাল লাভ। আচ্ছা, এক্স বাই 2 সমান ওয়াই বাই 3, তো খুবই সহজ, সমান কে ধরে নাও। তাহলে এক্স মানে কত হবে? 2K, Y মানে 3K, Z মানে 4K। কে এগুলো আর লেখার দরকার হয় না, কারণ কেটে যায় উপর নিচে। তাহলে কত হয়ে যাবে? 3 ইন্টু 2, ওয়াই এর মানে হচ্ছে 4 ইন্টু 3, এখানে 8 ইন্টু 4 বাই এটা 2 প্লাস 3 ইন্টু 3, অর্থাৎ যদি আমরা ক্যালকুলেশন করি 50/11। বেশ, লাস্টেরটা দেখো, এক্স সরল ভেদে আছে রুট ওয়াই, এবার বলছে যদি এবং ওয়াই সমান এ স্কোয়ার, যদি এক্স সমান 2a হয় তাহলে x square is to Y এর মান নির্ণয় করো। তাহলে এক্স সমান হচ্ছে কে রুট ওয়াই, তার মানে এক্স এর জায়গায় তুমি এখানে 2a বসিয়ে দিচ্ছি, ওয়াই এর জায়গায় স্কোয়ার বসিয়ে দিচ্ছি, তাহলে 2a সমান কে এ, কাটাকাটি হলে কে সমান 2 পেলাম, অর্থাৎ এক্স সমান 2 রুট ওয়াই, এক্স স্কোয়ার সমান 4 ওয়াই, তাহলে এক্স স্কোয়ার বাই ওয়াই সমান হয়ে গেল 4। এটা হয়ে গেল উত্তর। এক্স স্কোয়ার is to Y এর মান নির্ণয় করতে বলেছে 4:1। এইভাবে আমরা সমস্ত অঙ্কগুলোর উত্তর করতে পারি। আচ্ছা, বাকি বড় অঙ্কগুলোর উত্তর দরকার হলে তোমরা কমেন্টে জানাও, আমি তোমাদের পরবর্তী ভিডিওতে সলভ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেই সঙ্গে চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কেননা আমি এরকমই সব দরকারি টপিকে ভিডিও বানাতেই থাকি। আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবে, সমস্ত এক্সামগুলো আরও খুব ভালো হোক এই কামনা করি। Take care.